অমন করে আর তো চিৎকার দিও না, আমার অনেক কষ্ট হয়। জানি পৃথিবীর রূপ রস গন্ধ তোমাকে মাতাল করলেও আমার নামের তসবিহ তোমার থামেনি কোনো কালেই। মহাকালীর মহাজনেরা তোমাকে বাজারি করে তুলতে হয়েছিল অক্ষম, আজও তারা থেমেনি। মুক্তির কথায় গান শুনিয়ে তোমাকে করেছে দেবদাসী। বাহারি পোশাকের আলো ঝলমলে পৃথিবীতে তোমাকে ভুলিয়েছে সরল পথ। গঙ্গা ছুঁয়ে মিসিসিপি হয়ে সুদূর কোনো মরুপথে হয়তো বুঝতেই পারোনি কখন বিক্রি হয়ে গেছো কিছু স্বর্ণ মুদ্রায়। মহাজনী আদিম উল্লাসে হয়েছ ক্ষত বিক্ষত। অন্ধকারের বজ্রবাণে তোমার কাজল লিপটে গেলেও পোড়াতে পারো মহাজনী কারবার, থামিয়ে দিতে পারো পালতোলা সওদাগরি নাও, নিভাতে পারো আলোক ঝলমলে সাঁঝ বাতি। অথচ সঙ্গোপনে বয়ে বেড়াও আমার নামের তসবিহ। সিঁদুর শাখায় ভাসিয়ে রাখো বেহুলার লক্ষিন্দরকে। জানি আলতা রাঙা পা কোনো পাপ ছুঁতে পারে না, কারণ একদিন আমার বুকে উঠেছিল ওই পা।